চলে এলাম বন্ধুরা আবারও একটি নতুন রেসিপির ভিডিও শেয়ার করতে। তাই রেসিপির ভিডিওটা পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu হোমকুকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই নতুন একটি রেসিপির ভিডিও দেখার জন্য। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সুজি আলুর একটি দারুণ রেসিপির ভিডিও। এই রেসিপিটা কিন্তু ছোট থেকে বড় সবাই খেতে ভীষণ পছন্দ করবে, তাই পুরো রেসিপির ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আশা করছি শেষ পর্যন্ত দেখার পর আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করবেন। আর খুব সহজেই তৈরি হয়ে যায় এই নাস্তাগুলো। দেখুন, দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু আরও বেশি সুন্দর হবে। চলুন তাহলে দেরি না করে শুরু করি। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এখানে আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি মতো সুজি। এখানে এক বাটি সুজি নিয়েছি আর দিয়ে দেবো উষ্ণ গরম জল। এক বাটি সুজির জন্য আমি 1.5 বাটি মতন উষ্ণ গরম জল দিয়ে নেব। আপনারা চাইলে সুজির পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। এই বাটির মাপে আমি সুজি নিয়েছি আর এই বাটির মাপেই জল দিয়ে দিচ্ছি। প্রথমে এক বাটি জল দিয়ে দেব, তারপরে আবারও হাফ বাটি মতো দিয়ে দেব। তারপর ভালো করে সুজিটাকে মিশিয়ে রেখে দেব। সুজিটা অনেকটা ফুলে যাবে। তাহলে জলের সাথে ভালো করে সুজি মিশিয়ে নিয়েছি, ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। আর এদিকে নিয়েছি সিদ্ধ আলু, তিনটে মাঝারি সাইজের আলু আমি সিদ্ধ করে গ্লাসের সাহায্যে মেখে নিয়েছি। আর এখানে নিয়েছি আদা রসুন গ্রেট করে নিয়েছি, আর একটা বড় সাইজের পেঁয়াজ লম্বা করে কুচি করে নিয়েছি। প্রথমে আমি আলুর পুরটা বানিয়ে নেব, সেই জন্য এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল দিয়ে তেলটা একটু গরম হয়ে গেলে ফোড়নের জন্য গোটা সর্ষে নিয়েছি, কালো সর্ষে দিয়ে দিলাম। তারপর সর্ষেটা একটু ভেজে নেব। নতুন বন্ধু যারা আছেন, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে আমার শেয়ার করা রেসিপির ভিডিও দেখতে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার দিয়ে দিলাম বন্ধুরা আগে থেকে কুচি করে নেওয়া পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তারপর কিছুক্ষণ ভাজা হয়ে গেলে পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। অবশ্যই একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। এবার দেখুন গ্রেট করা আদা এবং রসুনটা দিয়ে দিচ্ছি। গ্রেট করা আদা রসুন দিয়ে ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তারপর ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আগে থেকে সিদ্ধ করে মেখে রাখা আলু। এবার দেখুন ভালো করে ভেজে নিয়েছি। সিদ্ধ আলু দিয়ে পেঁয়াজ আদা রসুনের সঙ্গে ভালো করে মিশিয়ে 3-4 মিনিট মতন ভালো করে কষে নিতে হবে।
এবার আমি ভালো করে ভেজে নিচ্ছি। এই যে এইভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে কিছু মশলা নিয়েছি, সেগুলোকে দিয়ে দেব। সামান্য পরিমাণে আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম গরম মশলা আর এক চামচ মতন চিলি ফ্লেক্স। এগুলো দিয়ে ভালো করে আবারও আলুর সাথে মিশিয়ে নেব। তারপর আমি লবণ দিয়ে দেব, পরিমাণ মতন লবণ দিয়ে দেব আর সামান্য একটু চিনি দিয়ে দেব, যাতে পুরটা খেতে বেশ ঝাল মিষ্টি হয়। লবণ এবং চিনি দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর পুরটা তৈরি হয়ে গেলে পুরের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে ধনে পাতা কুচি এবং কাঁচা লঙ্কা। আবারও ভালো করে লবণ দিয়ে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা এবং কাঁচা লঙ্কা কুচি, তাহলে কিন্তু পুরোপুরিভাবে পুরটা তৈরি হয়ে যাবে। ধনে পাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে থালার মধ্যে তুলে নিয়ে তারপর আমি ঠান্ডা করে নেব। এবার কিন্তু আলুর পুরটা পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। তারপর আমি থালার মধ্যে তুলে নিয়ে ঠান্ডা করে নেব। পুরো পুরটা আমি তুলে নিয়েছি বন্ধুরা। তারপর ভালো করে ঠান্ডা হয়ে গেলে তবে ফিরে আসব। প্রায় 10 মিনিট পরেই ফিরে এলাম আলুর পুরটা ঠান্ডা করে নিয়ে। এই যে এখানে দেখুন গোল গোল বোলের শেপে আমি বানিয়ে নিয়েছি, 8টা মতো বানিয়ে নিয়েছি। আর এদিকে আমি স্টিলের বাটি নিয়েছি। স্টিলের বাটিগুলোকে এবার তেল ব্রাশ করে নিতে হবে। একই সাইজের বাটি নেওয়ার চেষ্টা করেছি, একটা বাটির সাইজ একটু ছোট আছে বন্ধুরা। এবার ভালো করে বাটির চারিদিকে তেল ব্রাশ করে নিচ্ছি। 4টে বাটিতে একইভাবে তেল আমি ব্রাশ করে নেব, তারপর পাশে রেখে দেব। এবার এদিকে সুজির যে বেটারটা করে রেখেছিলাম এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই যে দেখুন জলটা কিন্তু পুরোপুরিভাবে টেনে নিয়েছি এবং সুজিটা খুব সুন্দরভাবে ফুলে গেছে। এবার সুজির মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতন চালের গুঁড়ো। চালের গুঁড়ো না থাকলে আপনারা সুজি দিয়ে বানিয়ে নিতে পারেন, জলের পরিমাণটা একটু কমিয়ে নেবেন। এবার দিয়ে দিলাম লবণ এবং সামান্য পরিমাণে বেকিং সোডা বা খাবার সোডা। তারপর ভালো করে আমি আবারও মিশিয়ে নিলাম। ভালো করে মেশানো হয়ে গেলে অল্প অল্প করে ব্যাটার আমি বাটির মধ্যে দিয়ে নেব। এবার বাটিগুলোর মধ্যে 1 চামচ করে দিয়ে নিচ্ছি। প্রত্যেকটা বাটিতে আমি 1 চামচ করে দিয়ে নেব। 1 চামচ করে দেওয়া হয়ে গেলে পারে এখানে আমি যে আলুর পুরটা বানিয়ে নিয়েছিলাম বন্ধুরা, হাত দিয়ে একটু চ্যাপটা করে নিচ্ছি। এরকমভাবে একটু গোল করে নেব। তারপরে একটা একটা বাটির মধ্যে বসিয়ে দেব বা দিয়ে দেব। এই যে এরকমভাবে করে নিয়েছি, বাটির মাঝখানটা দিয়ে দিলাম।
একইভাবে চারটে বাটিতে আমি দিয়ে নিলাম। তারপরে অল্প অল্প করে আবারও সুজির ব্যাটার দিয়ে এভাবে পুরটাকে ঢেকে দেব। চারটে বাটি এরকমভাবে অল্প অল্প ব্যাটার দিয়ে ঢেকে নেব। চারটে বাটি কিন্তু আমি তৈরি করে নিয়েছি। আর এদিকে দেখুন, আগে থেকে গ্যাসের চুলাতে কড়াই বসিয়ে দিয়েছিলাম, জল গরম হতে দিয়েছিলাম ঢাকনা চাপা দিয়ে। এবার একটা স্ট্যান্ড রেখে দিয়েছি, স্ট্যান্ডের ওপরে বাটিগুলোকে বসিয়ে ঢাকনা চাপা দিয়ে দিলাম আর ছিদ্রটাও বন্ধ করে দিলাম একটা লবঙ্গর সাহায্যে। তারপরে প্রায় 10 থেকে 12 মিনিট মতন স্টিম দিয়ে নেব বা ভাপ দিয়ে নেব। তারপর আমি তুলে নেব যখন এগুলো ফুলে যাবে ভালো করে। এবার কিন্তু পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে, তাই আমি তুলে নিয়েছি। ভালো করে ঠান্ডা হয়ে যাওয়ার পরে দেখবেন বাটির গা থেকে হালকা করে ছেড়ে দেবে। তারপর একটা চাকুর সাহায্যে এভাবে চারিদিক ঘুরিয়ে নিয়ে তুলে নেব। খুব সহজেই কিন্তু এগুলো উঠে চলে আসবে। একইভাবে চারটে বাটি দিয়ে আমি চাকুর সাহায্যে একটু সাইডগুলো কেটে নিচ্ছি, যাতে তাড়াতাড়ি এগুলো উঠে যায় এবং বেরিয়ে আসে বাটির থেকে। চারটে বাটি কিন্তু একইভাবে করে নিলাম বন্ধুরা। এই যে দেখুন, এবার আমি আপনাদেরকে তুলে দেখাচ্ছি কতটা দেখতে সুন্দর হয়েছে দেখুন, আর খেতে কিন্তু আরও বেশি সুন্দর হয়। তাই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর বাড়িতে একদিন বানিয়ে খেয়ে দেখবেন। এবার আমি বাটি থেকে তুলে নিচ্ছি, সমস্ত বাটি থেকে তুলে নিয়েছি। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে এবং নরম হয়েছে বন্ধুরা। আশা করছি আজকে শেয়ার করা রেসিপির ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। সবগুলোই কিন্তু একদম নরম এবং জালিদার হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। এবার একটা আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি যে ভেতরটা কেমন হয়েছে। একটা চাকুর সাহায্যে আমি কেটে নিয়ে দেখাচ্ছি। ভেতরটা দেখুন বন্ধুরা, এরকম হয়েছে। তাই আজকের মতন এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী আবার রেসিপির ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।